নাটোরের Bagatipara উপজেলার ফাগুয়ারদিয়া ইউনিয়নের ৮ ও ৯ নম্বর ওয়ার্ডে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার Farzana Sharmin Putul. দোয়া মাহফিলে বক্তব্য রাখতে গিয়ে ব্যারিস্টার Farzana Sharmin Putul বলেন, আমার পিতা মরহুম ফজলুর রহমান পটল এই এলাকার মন্ত্রী ছিলেন। আপনারা বারবার তাকে নির্বাচিত করেছেন। আমি তার সন্তান, আমি আপনাদের সন্তান। আজ আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী এখন ভোট চাওয়া যাবে না, তাই আমি ভোট চাইব না। আমি আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। তিনি আরও বলেন,
তিনি কিন্তু আমাদের জন্য অনেক স্বপ্ন দেখেছিলেন, বাংলাদেশকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, আমার মা বোনদের নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, অনেক পরিকল্পনা করেছিলেন। কিছু কিছু তিনি তার জীবদ্দশায় বাস্তবায়ন করতে পেরেছেন, অনেকগুলোই পারেননি। তিনি চলে গেছেন, তার সকল স্বপ্ন কি নষ্ট হয়ে যাবে? তিনি চলে গেছেন, তার সকল পরিকল্পনা কি বন্ধ হয়ে যাবে? মা বলেন, বন্ধ হয়ে যাবে? আমরা যারা মনে করি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষুদ্র কর্মী, আমরা যারা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষুদ্র সমর্থক, আমরা যারা দাবি করি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আজকে সেই স্বপ্নগুলো বাস্তব করার দায়িত্ব পড়েছে আমাদের হাতে।
তিনি বলেন, আমরা সেই আপোষহীন নেত্রীর জন্য দোয়া করব। যেহেতু আগামী ১২ তারিখ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আপনাদের কথা বলতে পারি।
আজকে আমরা সকলে মিলে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের মাতৃসমতুল্য নেত্রীকে জান্নাতবাসী করেন এবং আমাদের জন্য আজকে আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই মানসিকতা দেন, আমাদেরকে সেই দৃঢ় চরিত্রের অধিকারী করেন, আমাদেরকে সেই আপোষহীন চরিত্রের অধিকারী করেন, যার বলে আমরা তার রেখে যাওয়া দলের নীতি আদর্শকে হৃদয়ে ধারণ করে পথ চলতে পারি এবং তার যে পরিকল্পনাগুলি তিনি করে গেছেন সেগুলোকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি।
আমাদের নেতা তারেক রহমান যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেই নতুন বাংলাদেশ বাস্তবায়নে যেন ভূমিকা রাখতে পারি। দোয়া মাহফিলে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মরহুম ফজলুর রহমান পটল এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
أمة مسلمة لك وأرنا مناسكنا وتواب الرحيم.